শিক্ষক নিয়োগ দুর্নীতির জাল গোটাতে সক্রিয় ইডি। এই আবহে এবার প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ ব্যবসায়ী রাজীব দে-কে তলব করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। পাশাপাশি পার্থ ঘনিষ্ঠ কলকাতা পুরসভার ১২৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পার্থ সরকারকেও তলব করা হয়েছে। চলতি সপ্তাহেই সিজিও কমপ্লেক্সে তাদের আসতে বলা হয়েছে বলে খবর। ইতিমধ্যেই নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ সরকারের বাড়িতে তল্লাশি অভিযান চালিয়েছে সিবিআই। তদন্তকারী আধিকারিকরা মনে করছেন, শিক্ষক নিয়োগ দুর্নীতির বিপুল পরিমাণ কালো টাকা বিনিয়োগ করা হয়েছে বিভিন্ন ব্যবসায়। এর মধ্যে প্রমোটিং ব্যবসাও রয়েছে। সেই বিষয়টি খতিয়ে দেখতেই পার্থ ঘনিষ্ঠ এই দুজনকে জিজ্ঞাসাবাদ করতে চায় ইডি। এর আগে রাজীবদের বাড়ি ও বীরভূমের গেস্ট হাউসে তল্লাশি অভিযান চালিয়েছিল সিবিআই। আর এবার ইডি স্ক্যানারে পার্থ ঘনিষ্ঠ রাজীব দে। নিয়োগ দুর্নীতির বিপুল পরিমাণ কালো টাকা কোথায় রয়েছে এবং কোন কোন ব্যবসায় সেই টাকা বিনিয়োগ করা হয়েছে তা জানার চেষ্টা করছেন ইডির আধিকারিকরা।
সিবিআইয়ের পক্ষ থেকে একাধিক ব্যক্তির বাড়িতে তল্লাশি অভিযান চালানো হয়েছে, একাধিক ব্যক্তির অফিসে তল্লাশি অভিযান চালানো হয়েছে। আমরা পার্থ সরকারের ক্ষেত্রেও দেখেছি তার বাড়ি এবং অফিসে তল্লাশি অভিযান চালিয়েছে সিবিআইয়ের গোয়েন্দারা। আমরা রাজীবদের ক্ষেত্রেও দেখেছি তার যে বাড়ি এবং তার যে গেস্ট হাউস বীরভূমে, সেখানেও তল্লাশি অভিযান চালিয়েছিল সিবিআইয়ের আধিকারিকরা। এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা মনে করছেন পার্থ চট্টোপাধ্যায় তৎকালীন শিক্ষামন্ত্রী থাকাকালীন এই নিয়োগ দুর্নীতির যে বিপুল পরিমাণে কালো টাকা, সেই টাকা বিভিন্ন ব্যবসায় বিনিয়োগ করেছিলেন, বিভিন্ন ব্যক্তির কাছে বিনিয়োগ করেছিলেন। এই সমস্ত জায়গাগুলিকে ধরার জন্য, অর্থাৎ তারা এই মুহূর্তে জানতে চাইছেন এই নিয়োগ দুর্নীতির বিপুল পরিমাণ যে কালো টাকা, সেই টাকা এই মুহূর্তে কোথায় রয়েছে, কোন কোন ব্যবসায় বিনিয়োগ করা হয়েছে, কোন কোন জায়গায় বিনিয়োগ হয়েছে, সেই সমস্ত বিষয় কিন্তু জানার যে চেষ্টা, সেই চেষ্টা করছে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা।
শিক্ষক নিয়োগ দুর্নীতির পরতে পরতে রহস্য, সেই রহস্যের পর্দা ফাঁস করতেই তেড়ে ফুঁড়ে ময়দানে নেমেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ইডির এই তৎপরতায় কি উঠে আসবে নিয়োগ দুর্নীতির মাথাদের নাম? সামনে আসবে কি এই দুর্নীতির কোনো নতুন যোগসূত্র? ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে শুভজিৎ দের রিপোর্ট, calcutta news.